Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। একঘেয়ে চিকেনের রেসিপি খেয়ে খেয়ে যেন মুখে আর রুচি ওঠে না। আজকে চিকেনের অন্য এক ধরনের রেসিপি আমি শেয়ার করব, সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আজকে বানাবো চিকেন দিয়ে পালং চিকেন বা চিকেন পালং। একঘেয়ে চিকেনের রেসিপি খেতে খেতে আর ভালো লাগে না, সেই জন্য আজকে চিকেন দিয়ে বানিয়ে নেব নতুন এক ধরনের রেসিপি। সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম ধুয়ে রাখা চিকেনের মধ্যে, আর সাথে দিয়ে দিলাম ভিনিগারের বোতলটার এক ঢাকনা মতো ভিনিগার। এখানে ভিনিগারের বদলে লেবুর রসও দেওয়া যেতে পারে। এই নুন আর ভিনিগার দিয়ে চিকেনটাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য একটু ম্যারিনেট করে রেখে দেবো, যাতে চিকেনটা খুব তাড়াতাড়ি নরম হয়। এইভাবে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এইদিকে নিয়ে নিয়েছি বেশ কচি কচি পালং শাক। আজকের রেসিপিটা হবে কিন্তু চিকেন পালং বা পালং চিকেন। আমরা পালং দিয়ে পালং পনির, ডাল পালং অনেক রকমই রেসিপি খেয়েছি, কিন্তু আজকে তৈরি হবে চিকেন পালং। সেই জন্য এখানে একদম ছোট ছোট সাইজের টাটকা পালং শাক নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পালং শাকটাকে ভালো করে ছোট ছোট পিস করে কেটে নেব। প্রথমেই পালং শাকগুলোর এই বোটাগুলোকে কেটে নেব। আর এখানে পালং শাকগুলো অনেক ছোট করে কাটার প্রয়োজন নেই, একটু বড় বড় সাইজ করে কেটে নিলেই হবে। পুরো পালং শাকটাকেই একইভাবে কেটে নিলাম। পুরো পালং শাকটাকেই এইরকমভাবে কেটে নিয়েছি। সাথে নিয়েছি বেশ বড় বড় সাইজের দুখানা পেঁয়াজ, রসুন, আদা, দুটো কাঁচা লঙ্কা, লঙ্কাটা অনেক ঝাল সেই জন্য দুটো কাঁচা লঙ্কা, আর কিছুটা পরিমাণে ধনে পাতা। এইসব জিনিসগুলোই এখানে ইউজ করা হবে। এইদিকে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি, আর কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো বেশ বড় বড় সাইজ করেই কেটে নেওয়া। হালকা হালকা করে ভেজে নেব, অনেক বেশি লাল করব না। এর মধ্যেই একে একে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন আর আদা। সব একবারে দিয়েই একটু ভালো করে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও এর মধ্যে নেড়ে নিলাম। এবারে কেটে রাখা পালং শাকগুলো সব এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে মিলিয়ে দেব। এখানে খুব সামান্য নুন ইউজ করব। নুনটা দিয়েও খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। যতক্ষণ না পালং শাক, ধনে পাতা, পেঁয়াজগুলো একটু নরম হচ্ছে ততক্ষণ ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন, তার সঙ্গে ধনে পাতা আর পালং শাক সব সবই কিন্তু প্রায় মজে গেছে আর অনেকটাই নরম হয়ে গেছে। এবারে তেল থেকে এইগুলোকে ওপর ওপর থেকে তুলে নেব আর কড়াইতে তেলটা যেটুকু পড়ে থাকে সেটুকু রেখে দেব। এইভাবে সব তুলে নিচ্ছি। এইদিকে সব নামিয়ে নিয়েছি একটা বাটিতে আর একটু ঠান্ডা করে নেব। অন্যদিকে ওই ধনেপাতা, পালং শাক ওগুলো তুলে নেওয়ার পর কড়া কড়াইতে যেটুকু তেল আছে আরও বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নেব। আর তেল গরম হওয়ার পর এর মধ্যে যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনগুলোকে একে একে ছেড়ে দেব। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এইদিকে নিয়ে নিয়েছি একটা মিক্সির বাটি, আর মিক্সির বাটির মধ্যে এই ভাজা জিনিসপত্রগুলো সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। সব একবারে দিয়ে দিলাম মিক্সির বাটির মধ্যে। আর পেস্টটা রেডি করে নিয়েছি। পেস্টটা দেখতে এইরকম হয়েছে। এবারে এই পেস্টটার মধ্যেই বেশ কিছুটা টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে আবার আমি এটাকে পেস্ট করে নেব। দই দিয়েও এই পেস্টটাকে রেডি করে নিয়েছি। এইদিকেও চিকেনটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আর এই চিকেনের মধ্যে এই পেস্টটাকে পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে ভালো করে কষাবো। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে দেওয়া থাকবে। এইবার এটা কষানোর সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি রঙের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে এর সঙ্গে মিশিয়ে নেব। আর খুব সামান্য একটুখানি নুন দেব, কারণ আগে থেকে অলরেডি নুন দেওয়াই ছিল। দিয়ে এর সঙ্গে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব খুব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অনেক বেশি দেবো না, তাহলে গ্রিন কালারটা পুরো চলে যাবে। গ্রিন কালারটা একটু গ্রিন গ্রিন রাখার জন্যই হলুদ গুঁড়ো খুব সামান্যই দিলাম। এইভাবেই ঢাকা চাপা দিয়ে সিম আঁচে কিন্তু পুরো তৈরি হবে। এখানে কিন্তু কোনো রকম জল ইউজ হবে না, অলরেডি চিকেন থেকে জল উঠতে শুরু করে দিয়েছে।
কিছুক্ষণ বাদে বাদে ঢাকনা খুলে একটু নেড়ে নেড়ে দেব, যাতে নিচ থেকে না লেগে যায়। এইভাবে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর অনেকটাই কিন্তু তেলও ছেড়েছে, দেখতে কিন্তু অপূর্ব হয়েছে। মাংসও প্রায় সেদ্ধ হয়ে গেছে, মনে হচ্ছে প্রায় রেডি হয়ে গেছে। অসাধারণ হয়েছে কিন্তু। এই অবস্থায় আমি একে কিন্তু নামিয়ে নিচ্ছি। দারুণ স্বাদের এই রেসিপিটি এইভাবে আমি তুলে নিচ্ছি, নামিয়ে সার্ভ করে দিচ্ছি। সকলেই একবার হলেও কিন্তু এইরকম একটি রেসিপি বানিও। একঘেয়ে চিকেন কি রোজ রোজ কারো খেতে ভালো লাগে? এইরকমভাবে একবার চিকেন বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ টেস্ট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে next video. Take care, bye bye, thank you.